বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কোন বিষয়ের। তো আপনারা এমন ভিডিও কিভাবে ক্রোম ব্রাউজার থেকে দেখবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিও শুরুতে আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ওকে, তো ভিডিও শুরুতে আপনি চলে যাবেন আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি ডট মেনু দেওয়া রয়েছে। আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাবেন সেটিংস নামে একটি অপশান রয়েছে। সিম্পলি এই সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলে পরবর্তী পেজে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশান রয়েছে। আপনারা এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজের একটু নিচের দিকে একটি অপশান দেখতে পাবেন প্রিলোড পেজেস। আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তীতে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা বেশ কয়েকটি অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনাদের তিন নম্বর অপশানটি সিলেক্ট করতে হবে, এক্সটেন্ডেড প্রিলোডিং এই অপশানটি সিলেক্ট করতে হবে। তারপর এই পেজ থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এই পেজ থেকে এই অপশানটি সবারই অন করা থাকে। যদি আপনারও এই অপশানটি অন করা থাকে তাহলে আপনার এই অপশানটি অফ করে রাখবেন। তারপর আপনারা এই পেজ থেকে একেবারে ব্যাক করে বেরিয়ে আসবেন। তো দেখতে পাচ্ছেন এই পেজ থেকে আমি বেরিয়ে এসেছি। এই পেজ থেকে বেরিয়ে আসার পর উপরের দিকে দেখতে পাবেন আপনাদের জিমেইলের লোগো দেওয়া রয়েছে। আপনারা সিম্পলি এই জিমেইল লোগোর উপরে ক্লিক করবেন। এখন আপনাদের একটি কথা বলে রাখি, আপনাদের জিমেইল আইডির যে বয়স সেই বয়সের উপর নির্ভর করবে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন কি না। আপনার জিমেইলের বয়স যদি আঠারো বছরের বেশি না হয় তাহলে আপনারা এই ভিডিওগুলো কোনোভাবেই দেখতে পারবেন না। যদি আপনাদের এই সেটিংসগুলো অন করা থাকে তাও আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন না। আপনাদের জিমেইলের বয়স আঠারো বছরের কম থাকলে আপনারা নতুন একটি জিমেইল খুলে ক্রোম ব্রাউজারে জিমেইলটি সেট করে এই ভিডিওগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।